শিক্ষাক্ষেত্রে অন্তর্ভুক্তিমূলক প্রযুক্তির সংযোজন এবং নারী ও কন্যা শিশুদের ক্ষমতায়নের লক্ষ্যে খাগড়াছড়িতে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমধর্মী আয়োজন, মাল্টিমিডিয়া ক্লাসরুম, MCC system commissioning, technical orientation এবং বিতরণ অনুষ্ঠান। মঙ্গলবার 15 জুলাই সকালে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ সম্মেলন কক্ষে ইউএনডিপি এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। এ সময় পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা বলেন, এই উদ্যোগ শুধু ডিজিটাল শিক্ষা বিস্তারের নয়, বরং সমাজে নারীর অবস্থানকে আরও শক্তিশালী করে তুলবে। প্রতিটি ক্লাসরুম হবে প্রযুক্তির শক্তিতে সমতা প্রতিষ্ঠার কেন্দ্র। এই কর্মসূচি পাহাড়ে প্রযুক্তিনির্ভর শিক্ষার বিস্তারে একটি নতুন অধ্যায় রচনা করল। প্রযুক্তির সঙ্গে নারীর হাত মেলানোর এই প্রয়াস সমাজে গড়ে তুলবে জেন্ডার সমতা, আত্মবিশ্বাস ও টেকসই উন্নয়নের এক দৃঢ় ভিত্তি। উৎসবের আবহে এই দিনটি খাগড়াছড়ির শিক্ষাক্ষেত্রে হয়ে থাকল একটি স্মরণীয় মাইলফলক। অনুষ্ঠানে জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মাহফুজ, জেলা পরিষদের সদস্য প্রফেসর মোহাম্মদ আব্দুল লতিফ, নিটল মণি চাকমা, প্রশান্ত কুমার ত্রিপুরা, ধনেশ্বর ত্রিপুরা, ইউএনডিপি জেলা কর্মসূচি বাস্তবায়ন বিশ্লেষক প্রিয়তর চাকমা, উপজেলা ফেসিলিটেটিং অ্যাসোসিয়েট অঙ্কচেন মার্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।